আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব 36 সাইজের একটি ব্রাকাট ব্লাউজের কাটিং। সম্পূর্ণটাই কিন্তু আমি সূত্রের মাধ্যমে দেখাবো। এই সূত্রের সাহায্যে আপনারা কিন্তু যে কোনো সাইজের ব্রাকাট ব্লাউজ খুব সহজেই কাটিং করতে পারবেন। bracut blouse cutting শেখার জন্য কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। পুরো ভিডিও না দেখলে আপনারা ব্রাকাট ব্লাউজের কাটিংটি শিখতে পারবেন না। সাথে অনেক গুরুত্বপূর্ণ টিপস অ্যান্ড ট্রিক্স রয়েছে যেগুলো আপনাদের ভবিষ্যতে সেলাই কাজে অনেকটা হেল্পফুল হবে। নমস্কার বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। Simple Stitching With Niru চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। ব্লাউজটি কাটিং করার জন্য সবার প্রথম কাপড়টিকে দু ভাঁজে ভাঁজ দিয়ে নিব। ভাঁজ দিকটা আমার দিকে রয়েছে, খোলা দিকটা আমার অপর সাইডে রয়েছে। এবার নিয়ে নিব লম্বার মাপটা। ব্লাউজের লেন্থ যা থাকবে তার সাথে 1 ইঞ্চি প্লাস করে নিতে হবে। এখানে ব্লাউজের টোটাল লম্বাটা রয়েছে আমার 14 ইঞ্চি, 1 ইঞ্চি প্লাস করে 15 ইঞ্চিতে মার্কিং করলাম। 1 ইঞ্চি আমাদের সেলাই মার্জিনে চলে যাবে। 15 ইঞ্চি মার্কিং করে নিয়ে একটা সোজা লাইন টেনে নেব ঠিক এভাবে। এরপর নিয়ে নিব শোল্ডারের মাপটা। শোল্ডার নিয়ে নিব 6 ইঞ্চি, 6 ইঞ্চিতে একটা মার্কিং করে নেব। শোল্ডার যেখানে শেষ হলো সেই জায়গা থেকে নিয়ে নিব আর্মহোলের মাপটা। আর্মহোলটা নিয়ে নিব 6 ইঞ্চি। তারপর সোজা একটা লাইন টেনে নেব ঠিক এভাবে। এরপর নিয়ে নিব ছাতির মাপটা। আর্মহোল যেখানে শেষ হলো সেই জায়গায় নিয়ে নিব ছাতির মাপটা। ছাতি রয়েছে 36, 36-এর 4 ভাগের 1 ভাগ 9 ইঞ্চি, 9 ইঞ্চিতে মার্কিং করে নিলাম। 1.5 ইঞ্চি নিয়ে নিব সেলাই মার্জিনের জন্য, ভবিষ্যতের জন্য আমরা ব্লাউজটা একটু লুজ করতে পারি। এরপর আর্মহোলের গোলাইটা দেওয়ার জন্য এই কোনা থেকে নিয়ে নিব 1 ইঞ্চি, 1 ইঞ্চিতে একটা মার্ক করে নেব। এবার শোল্ডার থেকে আর্মহোল পর্যন্ত যতটুকু রয়েছে ঠিক এভাবে দুভাগ করে মিডিল করে নেব। এবার রাউন্ড শেপ দিয়ে নেব। সুন্দর করে তিনটি মাপকে মিলিয়ে রাউন্ড শেপটা দিয়ে নিলাম। এবার নিয়ে নেব গলার মাপটা। গলার মাপটা নিয়ে নেব এখান থেকে 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চিতে একটা মার্ক করে নেব। এরপর নিয়ে নিব গলার ডিপটা। গলার ডিপটা নিয়ে নিব 9.5 ইঞ্চি, 9.5 ইঞ্চিতে মার্কিং করে নেব। নিচের দিকে গলাটা একটু খোলা করব, এখানে নিয়ে নিব 3.5 ইঞ্চি, 3.5 ইঞ্চিতে একটা মার্কিং করে নিয়ে তারপর উপরের মার্কটার সাথে নিচের মার্কটা এইভাবে সোজা করে লাইন টেনে নেব। এরপর দিয়ে নিব গলার শেপটা। আমি এখানে গোল গলার শেপ করব, আপনারা চাইলে এখানে অন্যরকমও শেপ করতে পারেন। গলার শেপটা দেওয়া হয়ে গেল। এবার নিয়ে নিব কোমরের মাপটা। কোমর রয়েছে 30 ইঞ্চি, 30-এ 4 ভাগের 1 ভাগ 7.5 ইঞ্চি, 1 ইঞ্চি নিয়ে নিব পেছনে টেকিনের জন্য, 1.5 ইঞ্চি নিয়ে নিলাম সেলাই মার্জিনের জন্য। এবার লাইন টেনে নেব। ভেতরের লাইনে সেলাইটা আসবে, এটা ফিটিংসের লাইন, আর এই লাইনে হবে কাটিংটা। যারা নতুন কাজ শিখছেন তারা কিন্তু এভাবে অবশ্যই দুটো লাইন টেনে নেবেন, তাহলে আপনাদের কাজটা করতে অনেকটা সুবিধে হবে। এবার সেলাই মার্জিন ছেড়ে দিয়ে ঠিক এভাবে দুভাগ করে নিয়ে মিডিল করে নিলাম। এখান থেকে নিয়ে নিচ্ছি টেকিনের মাপটা 4.5 ইঞ্চি লম্বাটা, তারপর দুপাশ থেকে হাফ হাফ ইঞ্চ করে এভাবে লাইন টেনে নেব। ব্যাক পার্টটা আমার ড্রয়িং কমপ্লিট হয়ে গেল। ব্যাক পার্টটা এবার কাটিং করে নেব।
আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকুন। এবার সামনের পার্টটা কাটিং করব। সামনের পার্টটা কাটিং করার জন্য দেখুন ভাঁজ দিকে ঠিক এভাবে 2 ইঞ্চিতে একটা মার্কিং করে নেব। 2 ইঞ্চি একটা মার্কিং করে নিয়ে সোজা একটা লাইন টেনে নেব। এটা কিন্তু প্রত্যেকটা সাইজের জন্যই কম্পালসারি, 2 ইঞ্চি কিন্তু এভাবে লাইন টেনে নিতে হবে। এই লাইনের বাইরে এবার ব্যাক পার্টটাকে আমরা বসিয়ে নেব। ব্যাক পার্টটাকে সুন্দর করে লাইনের এই পারে বসিয়ে নিয়ে এবার দেখুন কতটুকু কোথায় বেশি নিতে হবে। নিচের দিকে আমরা নিয়ে নিব 4.5 ইঞ্চি। 4.5 ইঞ্চিতে একটা মার্ক করে নিয়ে তারপর একটা সোজা লাইন টেনে নিব। প্রত্যেকটা সাইজের ক্ষেত্রে আপনারা কিন্তু এভাবে কাট করতে পারবেন। ব্যাক পার্ট যা থাকবে তার সাথে ঠিক এভাবে 4.5 ইঞ্চি প্লাস করে নেবেন নিচের দিকে, আর 2 ইঞ্চি তো এটা কম্পালসারি প্রত্যেকটা সাইজের জন্য। এরপর দেখুন সাইডে আমাদের আর্মহোল যা রয়েছে একদম সেম থাকবে, এদিকে কিন্তু কোনো রকম পরিবর্তন হবে না। শুধুমাত্র নিচের দিকে 4.5 ইঞ্চি এক্সট্রা নেব, আর ভাঁজ দিকে তো 2 ইঞ্চি এটা এক্সট্রা কম্পালসারি, এটা প্রত্যেকটা সাইজের জন্য। সমান করে মার্ক করে নেব। মার্ক করে নিয়ে এবার কাটিং করে নেব। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আপনারা যদি এই ভিডিওটি পরবর্তীতে আবার দেখতে চান টাইমলাইনে শেয়ার করে রাখুন, পরবর্তীতে ভিডিওটি দেখে দেখে আপনারা ব্লাউজটি কাটিং করে নিতে পারবেন। একদম মার্ক অনুযায়ী কাট করে নিলাম। এবার নিয়ে নিব মাপগুলো। সবার প্রথম নিয়ে নিব গলার মাপটা। গলার মাপটা দেখুন এই লাইনের বাইরে থেকেই নেব 2.5 ইঞ্চি। 2.5 ইঞ্চিতে একটা মার্ক করে নিলাম। তারপর ডিপটা নিয়ে নিব। ডিপটা আপনাদের যেমন পছন্দ সেই অনুযায়ী নিয়ে নেবেন। এখানে আমি 6 ইঞ্চিতে মার্কিং করলাম। এরপর নিচের দিকে দেখুন একটু খোলা করব গলাটা, 3 ইঞ্চিতে এখানে মার্কিং করব। আপনারা যদি বেশি খোলা করতে না চান তাহলে কিন্তু এখানে 2.5 ইঞ্চিতে মার্কিং করে নেবেন। তারপর সোজা একটা লাইন টেনে বক্স করে নেব। 36 সাইজের ক্ষেত্রে গলার ডিপটা 6 থেকে 6.5 ইঞ্চি আপনারা নিতে পারেন। যদি কারো একটু বেশি ডিপ পছন্দ হয় 7 ইঞ্চি পর্যন্ত আপনারা নিতে পারেন। এবার দেখুন রাউন্ড শেপটা দিয়ে নিলাম। এরপর নিয়ে নিব পয়েন্টের মাপটা। পয়েন্ট আমাদের রয়েছে এখানে 10.5 ইঞ্চি, হাফ ইঞ্চি বাড়িয়ে এখানে 11 ইঞ্চিতে মার্কিং করব। পয়েন্টের মাপটা কিন্তু ভালোভাবে মেপে নিতে হবে। পয়েন্ট যা থাকবে সেই অনুযায়ী কিন্তু এখানে নিয়ে নিতে হবে। এবার এই পাশ থেকে আমরা সূত্র ব্যবহার করব। ছাতি যা থাকবে ছাতিকে 10 দিয়ে ভাগ করব। ছাতিকে 10 দিয়ে ভাগ করলে আসবে আমার 3.6 ইঞ্চি, অর্থাৎ 3-এর পরে 6টা লাইন। এবার এই মাপটাকে ডবল করে নেব। 3.6 ইঞ্চিকে ডবল করলে আসবে আমার 7.5 ইঞ্চি। 7.5 ইঞ্চিতে এভাবে লাইন টেনে নেব। লাইনটা টেনে নেওয়ার পর তারপর দেখুন ওপর দিক থেকে গলার পাশ থেকে নিয়ে নিব 5 ইঞ্চি। 5 ইঞ্চিতে একটা মার্ক করে নেব। এই জায়গা থেকে দিয়ে দিব আমরা রাউন্ড শেপটা। রাউন্ড শেপটা ঠিক সুন্দরভাবে একদম লাইন অবধি মিলিয়ে নেব প্রথমে।
লাইন অবধি মিলিয়ে নেওয়ার পর এবার নিয়ে নিব এই লাইনের এই পাশে হাফ ইঞ্চি, হাফ ইঞ্চি একটা মার্ক করে নিয়ে তারপর নিচ থেকে এভাবে মিলিয়ে দিব। এরপর এই যে লাইনটা রয়েছে মাঝখানের লাইনটা, মাঝখানের লাইনের ওপর দিকে নিয়ে নিব এই পাশে 1 ইঞ্চি আর এ পাশেও নিয়ে নিব 1 ইঞ্চি। তারপর এখান থেকে দিয়ে নিব শেপটা। শেপটা সুন্দরভাবে একদম মিডিল পোর্শন অবধি মিলিয়ে দিব। তারপর এখান থেকে এই লাস্ট অবধি এভাবে টেনে নিব। কাটরির 1 নম্বর পার্টটা আমার রেডি হয়ে গেল। এবার নিয়ে নিচ্ছি 2 নম্বর পার্টটা। 2 নম্বর পার্টটা দেখুন লাইনের নিচে নিয়ে নিব 4 ইঞ্চি, এই পাশ থেকে একই রকমভাবে 4 ইঞ্চি নিয়ে নিব। তারপর সোজা একটা লাইন টেনে নেব। সোজা লাইনটা টেনে নেওয়ার পর এবার নিয়ে নিব এই পাশ থেকে ওপর দিকে 0.75 ইঞ্চি, ঠিক এরকমভাবে 0.75 ইঞ্চি নিয়ে নিব। একই রকমভাবে এ পাশটাতেও নিয়ে নিব 0.75 ইঞ্চি। তারপর শেপটা দিয়ে নিব। সুন্দর করে একদম মিডিল পোর্শন অবধি শেপটা টেনে নিয়ে যাব। তারপর মিডিল থেকে একদম লাস্ট অবধি টেনে দেব। এবার দেখুন নিচের দিকে নিয়ে নিব হাফ ইঞ্চি, হাফ ইঞ্চিতে একটা মার্ক করে নেব। তারপর এখানে আমাদের যতটুকু রয়েছে 7.5 ইঞ্চি, 7.5কে এবার এভাবে দুভাগ করে নেব। দুভাগ করে মিডিল করে নেব। এই মিডিল অবধি কিন্তু এই হাফ ইঞ্চিটাকে এভাবে সোজা করে টেনে নেব। এই মিডিলে আসবে আমার টেকিনটা। টেকিনটা নিয়ে নিব এখান থেকে যে মার্কটা করেছি এই পাশে 2 সুত, এই পাশে 2 সুত, টোটাল হাফ ইঞ্চি। টাক্সটা আমার দেওয়া হয়ে গেল। 1 নম্বর কাটরি, 2 নম্বর কাটরি রেডি হয়ে গেল। এবার নিয়ে নিব এস পার্টের মাপটা। এস পার্টটা নিয়ে নিব একদম মিডিল পোর্শন থেকে 6 ইঞ্চি। 6 ইঞ্চিতে একটা মার্ক করে নিয়ে সোজা একটা লাইন টেনে নেব। সুন্দর করে সোজা একটা লাইন টেনে নেব। এরপর নিয়ে নিব এলের মাপটা। এলটা নিয়ে নিব নিচ থেকে 4.5 ইঞ্চি। এ পাশটাতে 4.5 ইঞ্চি নিয়ে নিলাম, আর এ পাশটাতে নিয়ে নিব 3.5 ইঞ্চি। 3.5 ইঞ্চি একটা মার্ক করে নিলাম। এবার শেভিং স্কেল বসিয়ে লাইনটা টেনে নেব। ঠিক এভাবে লাইনটা টেনে নিলাম। সামনের পার্টটা সম্পূর্ণ পার্টগুলো আমার ড্রয়িং কমপ্লিট হয়ে গেল। এবার একদম মার্ক অনুযায়ী কাট করে নেব। আপনাদের যদি কোথাও বুঝতে সমস্যা হয় আপনারা অবশ্যই কমেন্টে জিজ্ঞাসা করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, ভিডিওটি যদি আপনাদের এখন দেখার সময় না থাকে তাহলে নিজের আইডিতে শেয়ার করে রাখুন, পরবর্তীতে আপনারা সময় অনুযায়ী ভিডিওটি দেখে নিতে পারবেন। একদম মার্ক অনুযায়ী প্রত্যেকটা পার্ট কাটিং কমপ্লিট হয়ে গেল। এরপর কাটিং করব হাতাটা। হাতার জন্য ঠিক কাপড়টা চার ভাঁজে নিয়ে নিয়েছি, ভাঁজ দিকটা আমার দিকে রয়েছে, খোলা দিকটা আমার অপর সাইডে রয়েছে। প্রথমে নিয়ে নিচ্ছি লম্বার মাপটা। লম্বা রয়েছে এখানে 8 ইঞ্চি, হাতাটা আমার 7 ইঞ্চিতে কমপ্লিট হবে, 1 ইঞ্চি চলে যাবে সেলাই মার্জিনে।
এবার ওপর দিক থেকে 3.5 ইঞ্চি একটা মার্ক করে নিয়ে সোজা লাইন টেনে নেব। যদি ব্লাউজের সাইজ 32 থেকে 36-এর মধ্যে থাকে তাহলে আপনারা 3 ইঞ্চি পর্যন্ত নেবেন, আর 36-এর পর যদি থাকে তাহলে আপনারা 3.5 ইঞ্চিতে এখানে মার্কিং করবেন। এবার নিয়ে নিচ্ছি মোহরার মাপটা। মোহরা রয়েছে 16 ইঞ্চি, 8 ইঞ্চিতে মার্কিং করলাম, 1.5 ইঞ্চি নিয়ে নিলাম সেলাই মার্জিনের জন্য। এরপর নিয়ে নিব শেপটা। শেপটা একদম ভাঁজ দিক থেকে এভাবে সুন্দর করে মিলিয়ে নিতে হবে। যারা নতুন কাজ শিখছেন আপনারা কিন্তু এই শেপটা পেপারে একটু প্র্যাকটিস করে নেবেন, তাহলে আপনারা একবারেই কাপড়ে দিতে পারবেন। এবার নিয়ে নিচ্ছি মুহুরি মাপটা। মুহুরি রয়েছে 12 ইঞ্চি, 6 ইঞ্চিতে মার্কিং করলাম, 1.5 ইঞ্চি নিয়ে নিব সেলাই মার্জিনের জন্য। এবার লাইনটি নিয়ে নেব। ভেতরের লাইনে আমার ফিটিংস আসবে, বাইরের লাইনে হবে আমার কাটিংটা। সুন্দর করে দুটো লাইন টেনে নেব। এরপর হাতাটা কাটিং করে নেব। হাতাটা কাট করে নেওয়ার পর দিয়ে দিব তালপাটের শেপটা। তালপাটের শেপটা 1.5 ইঞ্চি জায়গা ছেড়ে দিয়ে শেপটা দিব 0.75 ইঞ্চিতে। 0.75 ইঞ্চিতে দিয়ে তালপাটের শেপটা কাট করে নেব। লাইনিংয়ের সম্পূর্ণ পার্টগুলো কাটিং কমপ্লিট হয়ে গেল। লাইনিং বসিয়ে বসিয়ে এবার মেন ফেব্রিকটা কাটিং করে নেব। আশা করছি ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী আরেকটি নতুন ভিডিওর সাথে।